বাজেট ছিল দুই কোটি টাকা দুই কোটির উপরে তাদের খরচ হয়েছে আপনি কি মাফিল করবেন আজার দিয়া কয় কোটি দুই কোটি টাকা তাদের বাজেট একটা মাহফিলের জন্য এটা কি সহজ তার জনপ্রিয়তা দেখেই মূলত এক দল হিংসায় মরে যাচ্ছে লাভ নাই সকাল বেলা সূর্য উদিত হইলে চান্সিকা যদি বলে এখনো সূর্য উঠে নাই তো তাতে আসে যায় কি আপনাকে আমি একটা কথা বলি আমি আবেগে কথা বলি না বাস্তবতা নিরিখে কথা বলি যেটা লজিক পৃথিবীতে যত বক্তা আছে মাঠে ময়দানে আজহারির চেয়ে জনপ্রিয় বক্তা পৃথিবীর কোনো দেশে নেই আপনি মানেন না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার আপনি পৃথিবীতে কোন দেশে এত বড় মাফিলিতে দেখছেন পনেরো লাখ মানুষ হজ সেটা ভিন্ন জিনিস এস্তেমা সেটা ভিন্ন জিনিস এস্তেমাতে তো সবাই যায় দু আনার জন্য সবাই যায় একটা নির্দিষ্ট জায়গায় যে জমে ইজতেমা তাও এটার মধ্যে এখন আবার ফাটল ধরছে ধরছে কিন্তু আজহারি মাহফিল মানে একটা বিরাট কিছু আমি আজহারি রে একেবারে আসমানে উঠানোর জন্য এটা বলি না আপনি দেখতে বাস্তবতা তো আপনি তার বিরুদ্ধে কথা বলেন কোন দুটি আইয়া কুল আলাহু কুন ফায়াকুন তিনি যখন কোনো কিছু করতে ইচ্ছে করেন তিনি শুধু হুকুম জারি করেন কোন তিনি যখন ধ্বংস করতে চান তখনও এভাবেই ধ্বংস করে দেয় আপনারা পৃথিবীতে আমেরিকাকে বলেন সুপার পাওয়ার বলেন না কিন্তু আসলে কি তারা সুপার পাওয়ার মুঠেও না সুপার পাওয়ার কথাটাই মানুষের সাথে যায় না খুলিকা লিংসানু মানুষ হল দুর্বল আমেরিকা কত দুর্বল আমরা দেখছি আমাদের বাংলাদেশে ফায়ার সার্ভিসের লোকেরা আছে। আগুন লাগলে তারা নিবাইতে আসে তাদেরকে সবাই গালাগালি করে কয় বিদেশিরা এমনি নিবাই হেমনে নিবাই কিন্তু গতকালকে আপনারা দেখছেন ক্যালিফিনিয়ার একটা শহর একটা নগর জলে সাই হয়ে গেছে তারা অসহায় তাকিয়ে দেখা ছাড়া কিচ্ছু করতে পারেনি ধরাটা অল্লা আল্লাহ বলেন তারা যত ষড়যন্ত্র করুক না কেন আমি আল্লাহর কাছে সকল ষড়যন্ত্রের খবর আছে ষড়যন্ত্রকারীরা জমিনে বসে ষড়যন্ত্র করে আল্লাহ আর আল্লাহর্বলাম আমি নার্সে আজিমে বসে সেই ষড়যন্ত্রের জবাব দেয়। ডোনাল্ড শুনছেন একটা জুয়ারি পৃথিবীর সবচেয়ে বড় জুয়ারি হলো ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন আগেও বলছে গাজাকে নাকি জ্বালায়া পোড়ায় শেষ করে দিবে আল্লাহকে অপেক্ষা কর তোর জন্য জ্বালানি অপেক্ষা করতেছে দেখাই দিছে কে যুগে যুগে এইভাবেই দেখেছে কাউমে লুতের লোক গুলাম। নবী লুতের কথা শোনে না প্রত্যেক দিন গান বাজনার আয়োজন করে উলঙ্গ নাচানাচি করে ইসলাম যায় বারবার বলে এগুলা করো না আল্লাহ বরদাস করবে না নিতে হলে গজব দিবে কয় তোমার আল্লাহ কবে গজব দিবে আমরা তো এটি যোগ যোগ ধরে চালাইয়া যেতেছি বারবার নিষেধ করার পরেও সমাজের লোকেরা তো তার কথা শুনেই নাই যে স্ত্রীর নিয়ে গড় করে সেই স্ত্রীও তার কথা শোনে নাই রাতের বেলা আল্লাহ বলেন যাও জমিনটাকে উল্টায় দাও জমিনটাকে সোজা কথা জমিন দাও একটা হলো ভূমিকম্প দাও আরেকটা হলো রে উল্টাও কার কাউমে লুতেরা জের হু জবর কাউমে লুতকে জের জবর কর জের থাকে নিচে জবর থাকে তার মানে উলট পালট করে দাও জিবর বলতেছেন আল্লাহ এখানে তো কিছু ভালো মানুষও ছিল আল্লাহ বলেন যে সমাজের ভালো মানুষেরা খারাপ কাজে বাধা দেয় না তাদেরকেও বাঁচায় রাখতে আমি চাই না তাদেরকে সুদ্ধা উল্টায় দাও কারণ তারা তো বাধা দেয় না অন্যায়ের কি করে না উল্টাও জমিনকে উল্টায় দিছে তাফসির ইবনে কাসির আসছে কাছাকাছি জনপদের লোকেরা সেখানে যে সকালবেলা সমুদ্র দেখতে পাইছে এখানে কোন গ্রাম ছিল কাউম ছিল তার কোন চিহ্ন তারা খুঁজে পায় নাই কে করছে কাজটা গতকালকে কেলেফিনে আগুন লাগলো দাবানলের আগুন দাবানল কে তৈরি করেছেন আল্লাহ বুঝাইছে তোরা কত দুর্বল দুর্বল মানুষ নিজেদেরকে সবল দাবি এটা আল্লাহ পছন্দ করেন না কারণ অহংকার হলো আল্লাহর চাদর এভাবেই করে এই যোগে যোগে জালিম কাউমদেরকে শাস্তি দিছেন কে যোগে যোগে আল্লাহ এভাবেই শাস্তি দিছে কিন্তু এই শাস্তি থেকে মোমেনরা শিক্ষা নেয় কিন্তু কাফেরা শিক্ষা নেয় না আপনারা যাদের বয়স আপনাদের হয়েছে ষাট বছর পঞ্চাশ বছর তারা বলেন তো জীবনে কত অত্যাচারী মানুষ আপনারা দেখছেন তারা কি আছে না গেছে তাদের মৃত্যুগুলা ভালো মৃত্যু হয় নাই তাদের মৃত্যু হয়েছে ভয়ানক মৃত্যু ভয়ানক মৃত্যু সুতরাং মানুষকে কষ্ট দিয়া মানুষ কখনো শান্তিতে থাকতে পারে না এই ব্যাপারে কথাটা বললাম নাম্বার দুই আজকে আমরা রাসুলের কারিম সাল্লাহ সাল্লামের মেরাজের উপরে আলোচনা শুনবো ধারাবাহিক তিনটা পর্বে আলোচনা করবো ইনশা আল্লাহর আলমিন তার হাবিব মেরাজে নিয়ে গেছেন ইলাল

মিনাল মসজিদুল হারাম মসজিদে হারাম থেকে ইলাল মাসজিদিল আকসা মসজিদ আকসা পর্যন্ত দেখেন মক্কা থেকে জেরুজালেম নিয়ে গেছে কোথায় মক্কা কোথায় জেরুজালেম ওম্মেহানির ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া ঘুমায় আছে জিব্রাইল আমিন এসে রাসূলকে জাগালেন জমজমের কাছে নিয়ে গেলেন রাসূলের সিনা মোবারককে ফাঁক করে সেখান থেকে সব কিছু বের করে জমজমের পানি দেয়া দৌতু কইরা আবার জাগা মতো রেখে দিয়া রাসুলকে নিয়া জিব্রাহ আমিন রওানা দিছে রাসুল বলেন বোরাক আসছে আমি বরাকে চড়ে বসলাম চোখের পলকের মধ্যে বরাক মক্কা থেকে যে রুজালেম চলে গেছে কোথায় চলে গেছে বরাক এই বোরাক নিয়ে আমাদের দেশে কুসংস্কার আছে কিছু কিছু মানুষের ঘরে দেখবেন বোরাকের ছবি তো বোরাকটা কেমন গলার নিষ্ঠা হল ঘোড়ার মতো উপরটা হইলো মহিলার মতো আচ্ছা বলেন তো বানাইছে। বোরাক শব্দটি আসছে বারকুন থেকে বিজলি মারে না এই বিদ্যুৎ চমকায় যেটা আকাশে এটাকে বলা হয় বারকুন কি বলা হয় বারকুন শব্দের অর্থ হলো বিদ্যুৎ যেটা আকাশের মধ্যে চমকায় তা আল্লাপাক এখানে ওই শব্দটাই ব্যবহার করে মূলত গতিবিধি বোঝানো হয়েছে অর্থাৎ বিদ্যুতের গতি যেমন ঠিক এর চাইতে আরো কঠিন ভয়ানক গতিতে বরাক দিয়ে রাসুল্লাহামকে মক্কা থেকে আল্লাহ জেরুজালেম নিয়ে গেছে ক্ষমতাটা কার আল্লাহ রাসুল্লাহ করিম সাল্লাহ আলিয়া সাল্লাম মেয়ারাজে গেছেন মক্কা থেকে আল্লাহ রব্বুল আলমিন তো আকাশে নিয়ে যেতে পারতেন কিন্তু নেয় নেয় আগে নিছে কোথায় জেরু জালেমে মসজিদ আকসায় অনেকগুলা কারণ ছিল তার ভিতরে একটা কারণ ছিল রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম তার মেরাজের সত্যতা যাতে মানুষকে বুঝাতে পারেন এই জন্য ডাইরেক্ট আসমানে না নিয়া রাসুল্লাহকে জেরুজালেম নিয়ে গেছে কে চোখের পলকে চলে গেছে একটা কথা মনে রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মেরাজটা সশরীরেই হইছে কি শরীরে হইছে স্বপ্নে হয় নাই চিন্তার মধ্যে হয় নাই কল্পনার মধ্যেও রাসুলের রাসূলের মেরাজ হইছে স শরীরে আর এটা ঘটাইছেন কে আল্লাহ রাসূল মেরাজ থেকে এসে মেরাজের কথা বলতেছে আবু বলতেছে মোহাম্মদ সাল্লাম তোমার এতদিন পাগল বলতাম কিন্তু কোনো দলিল টলিল আসিল না কিন্তু আজকে যখন তুমি বলছো রাতের কিছু অংশর মধ্যে তুমি মক্কা থেকে জেরুজালম গেছো সেখান থেকে প্রথম আকাশ দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ সপ্ত আকাশ সিদ্ধাতুল মন সেখানে চলে গেছ এখন বোঝা যায় তুমি একটা কি শুধু পাগল না বড্ড পাগল তুমি তো মোহাম্মদ তুমি যে কথাগুলি বলতেছ এই কথাগুলো তোমার সবচেয়ে প্রিয় বন্ধু আবু বকর সিদ্দিকের কাছে বলি তার চিন্তা হলো মানুষকে পথ করার একটা সুযোগ তার জন্য বলে দৌড়ে গেছে যায় কয় আবু বকর তোমার বাল্য বন্ধুকে নবী বলে মেনে নিয়েছ সে তো পাগল হয়ে গেছে কয় কি কেন কে বলল গত রাত্রে নাকি তার মেরাজ হয়েছে মক্কা থেকে জেরুজালেম। কত দূর সেখান থেকে বলে আবার প্রথম আকাশ তৃতীয় চতুর্থ পঞ্চম একেবারে শক্ত আকাশ ঘুরে জান্নাত জাহান্নাম দেখきゃ নাকি আবার চলে আসছে কিন্তু রাত্রি নাকি শেষ হয় নাই বলো তো এটা কি সম্ভব সিদ্দিক হাসি দিয়া বলতেছে অবশ্যই সম্ভব রাসূলের দরবার আবু নিয়ে গেছে যায় দেখে রাসূল এখনো মেরাজের ঘটনা বর্ণনা করতেছেন সিদ্দিক দরজায় দাঁড়ায় কয়েসাদাইয়া রাসুল আল্লাহ আপনি যে মেরাজের ঘটনা বলেছেন এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য আল্লাহ রাসুলকে আমিও তোমার একটা উপাধি দিলাম তুমি হলা সিদ্দিকে আকব সিদ্দিকে অর্থাৎ সত্যবাদীদের মধ্যে শ্রেষ্ঠ সত্যবাদী তুমি মানে সত্যবাদীদের মধ্যে শ্রেষ্ঠ সত্যবাদী তুমি সুবাহ আল্লাহ আবু জাহিল্লা কয় তুমি যে মেরা যায় গেছো কোনো সবুত টবুদ আছে নাকি রাসুলকে অনেক সবুদ দিতে আছে সবুদ দেখাবার জন্য তো আল্লাহ মারি নিয়ে গেছে আমি যখন মক্কা থেকে জেরুজালেম যাচ্ছিলাম পথের মধ্যে একদল লোকেরা তাদের ওট হারায়া কস্তি ছিল আমি তাদের ওটের সন্ধান দিয়েছি আবু জাহিল্লা তাদেরকে ভাইট কর খুঁজা ভাইট করছো ওই কাফেলা জিজ্ঞেস করতেছে এত তারিখে রাত্রে তোরা কোথায় আমরা কাফেলা নিয়ে রাস্তায় আসিলাম কোনো দুর্ঘটনা করছে নাকি কয় হ্যাঁ করছে কয় সেটা কি আমরা আমাদের ওট ছিলাম। তো পাইসো কেমনে কয়েকটা লোক দেখলাম জিজ্ঞেস করলাম আপনি কি আমাদের রোডটা দেখছেন তিনি আমাদেরকে ইশারা দিয়া যেই জায়গায় বলছে আমরা সেই জায়গায় আমাদের রোড পেয়েছি আল্লাহ রাসুল কয় যিনি ইশারা দিয়েছিলেন তিনি আমি মোহাম্মদ সাল্লাই্লাহ শুনেন মেরাজের ঘটনা শোনার পর অনেক মুসলমানেরা ইমান ত্যাগ করছে অসংখ্য মুসলমান ত্যাগ করছে তার মানে গেল। ইসলামের বিষয়গুলো ঠান্ডা মাথায় বুঝতে হয় গরম মাথায় বোঝা যায় না এটা কি মাথা লাগে গরম মাথায় বোঝা যায় না আমাদের দেশে কিছু গরম মাথাও আছে গতকালকে দেখলাম এক পিস মাথা গরম কয় কি কয় মিজানুর রহমান আজহারি রাসুল্লাহ আসলামকে রাখাল বলছে তার কল্লা যে এনে দিতে পারবে তারে দশ লাখ টাকা পুরস্কার তো তোর কাছে কি হুদা দশ লাখ টাকাই আছে আচ্ছা বলেন তো মিজানুর রহমান আজহারি যেই পর্যায়ে এখন আছে তার কল্লার দাম কি শুধু দশ লাখ না। মাথা ঠিক আছে গাজাখুর থাকা? এদের ব্যাপারে কথা বলতে চাই না কিন্তু মাঝে মধ্যে চিন্তা হয় তারাই আবার গান বানাইছে নবী রাখালিয়ার বেশে কি গান নবী রাখালিয়ার বেশে মাখাদিজার দেশে বকরি চড়াইতেন রাসুল বনে জঙ্গলায় তো তুই রাসুলের সম্মান দিলি না অসম্মান করলি শুধু মোহাম্মদ ইসলাম নয় পৃথিবীতে যত নবীর আগমন ঘটেছে ম্যাক্সিমাম নবীরা রাখালের কাজ করেছে এটা বুঝতে হইলে মাথা লাগবে ব্রেন লাগবে কিসের কাজ করছে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম টানা আট বছর রাখালের কাজ করেছেন মুসা আলাইহিস সালাম রাখালের কাজ করেছেন মোহাম্মদ সোহাইসলামও রাখালের কাজ করেছে অসংখ্য নবীরা করেছেন আপনি বলবেন এটা কেন আল্লাহ করাইছে আল্লাহ রব্বুল আলমিন রাখালের কাজ করায় নবীদেরকে ধৈর্যের পরীক্ষা নিছে কারণ ছাগল লালন পালন করা এটা না কঠিন কত কঠিন ছাগল একটা পাইলা দেখেন হেতে আপনি খাল পার করবেন হেতে খুঁড়ি এমন ভাবে দিব আপনি তারে টানবেন হেতে গেব তোর বাপেরটা খাইও না তোরটা পড়িও না যাবে না